কোথায় যাচ্ছিস জিজ্ঞেস জিজ্ঞেস করেই বা কি কি হবে? আধুনিক ধর্ষকের দল তল্লাটে তল্লাটে রাক্ষসের দাঁত বের করে ঘুরছে যৌনখিদের অস্থির অস্থির উৎসাহে। এখন আর পাওয়ারফুল চশমা পরতে পারছি না। অকাল মৃত্যুর সংক্রমণে পচে যাচ্ছে পচে যাচ্ছে সামাজিক শেকড়। কিশোরী মেয়ের কিশোরী মেয়ের কথা ভেবে সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে বেঁচে থাকার ন্যূনতম ইচ্ছে। স্কুল থেকে ঘরে ফিরতে তার কতক্ষণ সময় লাগবে বর্তমানের ঘড়িতে সেসব লেখা নেই। ভয়ঙ্কর ভয়ঙ্কর দাঁত অকস্মাৎ খামচে ছিঁড়তে পারে তার ভবিষ্যতের ক্যানভাস। কিভাবেই বা বলি, বাইরে যাস নে, ঘরে থাক। যদিও ধ্বংস হয়ে যাক শিক্ষা ও বাঙালি সংস্কৃতির অঙ্গন, তার চেয়ে দুটো ডাল ভাত খেয়ে মায়ের মায়ের কোলে শুয়ে থাক। জাতিসত্তার যে দুঃখ কষ্ট, যে দীর্ঘশ্বাস, তুই তুই চাস কেটে যাক, কিন্তু পাকের পাকের ভেতরে জমে ওঠা অন্ধকার মেঘ, উদ্বেগ আর উৎকণ্ঠায় আমাদেরকে আমাদেরকে রাস্তায় দাঁড়িয়ে রাখে। কারণ এই এই অপেক্ষা মৃত্যুর চেয়ে মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর। আমি আমি আতঙ্কিত। তবু স্কুলে যাচ্ছিস, যা, ভালোই ভালোই ফিরে এলে ভাববো তোর তোর আরেকটু আয়ু বাড়লো। ভালোই ভালোই ফিরে এলে ভাববো তোর তোর আরেকটু আরেকটু আয়ু বাড়লো।
নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয় কবি অমল বিশ্বাস। কবিতা আরেকটু আয়ু বাড়লো।